উনিশশো নিরানব্বই সালের উনত্রিশে জুন কার্গিল যুদ্ধের সময় ভারতীয় সেনানায়ক কাশ্মীর সিং পাকিস্তানিদের সাথে লড়াই করার সময় শহীদ হন। কাশ্মীর সিং উত্তরাখণ্ডের দেরাদুনের বাসিন্দা এবং উনিশশো ছেষট্টি সালের দোসরা অক্টোবর জন্মগ্রহণ করেন। উনিশ বছর বয়সে পড়াশোনা শেষ করে তিনি সেনাবাহিনীতে যোগ দেন। তাকে আঠেরো গাড়োয়াল রাইফেলস ব্যাটালিয়নে নিয়োগ করা হয়েছিল। কার্গিল যুদ্ধের সময় নায়ক কাশ্মীর সিং এর ইউনিট অপারেশন বিজয়ের অংশ হিসাবে কার্গিল সেক্টরে মোতায়েন করা হয়েছিল। উনিশশো নিরানব্বই সালের উনত্রিশে জুন পাকিস্তানি সেনাবাহিনী ভারতীয় সেনাবাহিনীর ওপর ভারী গোলাবর্ষণ শুরু করে। এই সময়েই নায়ক কাশ্মীর সিং লক্ষ্য করেছিলেন যে দক্ষিণ ঢালের একটি সঙ্গম সৈন্যদের অগ্রগতিতে বাধা সৃষ্টি করছে। নিজের পরোয়া না করে নায়ক কাশ্মীর সিং সাঙ্গারকে নির্মূল করেন। এই সময় তিনি একজন শত্রু সৈনিকের গুলিতে আহত হন। ক্রমাগত রক্তক্ষরণের কারণে তিনি মারা যান। নায়ক কাশ্মীর সিং একজন সাহসী ও প্রতিশ্রুতিবদ্ধ সৈনিক ছিলেন, যিনি কর্তব্য পালনে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। নায়ক কাশ্মীর সিংকে তার সাহসিকতা, অদম্য যুদ্ধের মনোভাব এবং সর্বোচ্চ ত্যাগের জন্য মরণোত্তর বীরচক্র প্রদান করা হয়। উনিশশো এক সালের উনত্রিশে জুন রাজেন্দ্রনাথ লাহিড়ী বাংলার পাবনা জেলায় জন্মগ্রহণ করেন। ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম প্রভাবশালী বিপ্লবী ছিলেন রাজেন্দ্রনাথ লাহিড়ী। তিনি অগ্রণী বিপ্লবী সংগঠন হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশনের সদস্য ছিলেন। কাকোরি ট্রেন অ্যাকশনে লাহিড়ী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এই ঘটনার সঙ্গে জড়িত অন্যান্য বিশিষ্ট বিপ্লবী ছিলেন রামপ্রসাদ বিসমিল, আশফাক উল্লাহ খান এবং ঠাকুর রওশন সিং। এই পরিকল্পনার আওতায় এই চারজন বিপ্লবী এই বার্তা দেওয়ার চেষ্টা করেছিলেন যে বিপ্লবীরা সাধারণ মানুষের বিরুদ্ধে নয়, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে। কাকোরি ট্রেন অ্যাকশনের পর চার বিপ্লবীকে উনিশশো সাতাশ সালের সতেরোই ডিসেম্বর গোন্ডা জেলে গ্রেফতার করে ফাঁসি দেওয়া হয়। রাজেন্দ্রনাথ লাহিড়ীর শেষ কথা ছিল, আমি মরতে যাচ্ছি না, বরং ভারতকে স্বাধীন করার জন্য পুনর্জন্ম নিতে যাচ্ছি। প্রশান্তচন্দ্র মহলানবিশ আঠেরোশো তিরানব্বই সালের উনত্রিশে জুন বাংলায় জন্মগ্রহণ করেন। পিসি মহলানবিশ একজন বিখ্যাত ভারতীয় বিজ্ঞানী এবং পরিসংখ্যানবিদ ছিলেন। মহলানবিশ উনিশশো একত্রিশ সালে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন, যা এখন বিশ্বব্যাপী পরিসংখ্যান অধ্যয়ন ও গবেষণার প্রধান কেন্দ্র। এর পাশাপাশি তিনি পরিসংখ্যানে মহলানবিশ দূরত্ব ধারণাটি তৈরি করেছিলেন। ভারতের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার বিকাশে মহলানবিশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি শিল্পায়ন ও অর্থনৈতিক উন্নয়নের জন্য পরিসংখ্যানগত পদ্ধতি ব্যবহার করেছিলেন। তিনি ভারতের জাতীয় নমুনা সমীক্ষা প্রতিষ্ঠা করেন, যা থেকে বিভিন্ন সামাজিক ও অর্থনৈতিক তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ করা হয়। পিসি মহলানবিশের জন্মবার্ষিকী ভারতের জাতীয় পরিসংখ্যান দিবস হিসাবে পালিত হয়।
পিসি মহলানবিশ উনিশশো আটষট্টি সালে পদ্মবিভূষণে ভূষিত হন। উনিশশো বাহাত্তর সালের আঠাশে জুন তিনি মারা যান।
शिक्षा देश का गौरव है और आर के डी एफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आर के डी एफ में सवारे अपना भविष्य, पी एच डी एम फिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर courses R K D F university. R K D F में सवारे अपना भविष्य, पी एच डी एम फिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज केवल आर के डी एफ यूनिवर्सिटी में। आर के डी एफ यूनिवर्सिटी आर के डी एफ में सवारे अपना भविष्य। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज केवल आर के डी एफ यूनिवर्सिटी में। R K D F university R K D F university में एडमिशन्स ओपन। आरकेडीएफ यूनिवर्सिटी भविष्य को लेकर परेशान है? आरकेडीएफ यूनिवर्सिटी है इसका हल। पीएचडी एमफिल किसी भी विषय में डिप्लोमा के अनेक अवसर है आरकेडीएफ यूनिवर्सिटी में। Admissions open. R K D F university, education glorifies nation.
Damodar Dharmananda Kosambi উনিশশো ছেষট্টি সালের উনত্রিশে জুন মারা যান। দামোদর ধর্মানন্দ কোসাম্বী ছিলেন একজন গণিতবিদ এবং মার্ক্সবাদী ইতিহাসবিদ। তিনি উনিশশো সাত সালের একত্রিশে জুলাই জন্মগ্রহণ করেন। কোসাম্বী প্রাচীন ভারতীয় ইতিহাস নিয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বই লিখেছেন, যার মধ্যে রয়েছে An Introduction to the Study of Indian History এবং Myth and Reality Studies in the Formation of Indian Culture. এই বইগুলিতে তিনি ভারতীয় সমাজ, সংস্কৃতি এবং রাজনীতির গভীর বিশ্লেষণ উপস্থাপন করেছেন। ধর্মানন্দ কোসাম্বী মার্কিন যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন। তার প্রধান বিষয় ছিল গণিত, ইতিহাস এবং ভাষাবিজ্ঞান। পড়াশোনা শেষ করার পর তিনি কাশী হিন্দু বিশ্ববিদ্যালয় এবং আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে কয়েক বছর শিক্ষকতা করেন। উনিশশো চুয়াল্লিশ সালে তিনি রিকম্বিনেশন ভ্যালু থেকে মানচিত্রের দূরত্ব অনুমান শীর্ষক একটি ছোট্ট চার পৃষ্ঠা নিবন্ধ প্রকাশ করেন, যা বর্তমানে কোসম্বি ম্যাপ ফাংশন নামে পরিচিত। তারপর উনিশশো ছেচল্লিশ সালে তিনি টাটা ইনস্টিটিউট অব ফান্ডামেন্টাল রিসার্চে আমন্ত্রিত হন, যেখানে তিনি ষোলো বছর কাজ করেন। দু হাজার সাত সালের উনত্রিশে জুন শচীন তেন্ডুলকার একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে পনেরো হাজার রান পূর্ণ করেন। একদিনের ক্রিকেটের ইতিহাসে প্রথম ব্যাটসম্যান হিসেবে ডাবল সেঞ্চুরি হাঁকান শচীন তেন্ডুলকার। কেউ সেই রেকর্ড ভাঙতে পারেনি। তেন্ডুলকার উনিশশো উননব্বই সালের আঠেরোই ডিসেম্বর একদিনের আন্তর্জাতিকে আত্মপ্রকাশ করেন এবং প্রায় আঠেরো বছর পর এই মাইল ফলকে পৌঁছান। তেন্ডুলকার তার ওডিআই ক্যারিয়ারে মোট আঠেরো হাজার চারশো ছাব্বিশ রান করেছেন, যা একটি রেকর্ড। তেন্ডুলকার টেস্ট ও ওডিআই উভয় ক্ষেত্রেই আন্তর্জাতিক ক্রিকেটে একশোটি সেঞ্চুরি করেছেন। একই সময়ে শচীন তার কুড়ি বছরেও বেশি ক্রিকেট ক্যারিয়ারে ভারতের হয়ে রেকর্ড ছটি বিশ্বকাপে অংশ নিয়েছেন। শচীন তেন্ডুলকার দু হাজার এগারো সালের বিশ্বকাপ জয়ী ভারতীয় দলের অংশ ছিলেন, যারা ফাইনালে শ্রীলঙ্কাকে পরাজিত করেছিল।
অর্জুন পুরস্কার, রাজীব গান্ধী খেলরত্ন, পদ্মশ্রী, পদ্মবিভূষণ এবং ভারতরত্ন সম্মানে ভূষিত হচ্ছেন তেন্ডুলকর।